শেখ হাসিনাকে ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে? সে কি আশা করে যে ভারত চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দেওয়া সম্ভব?
আমার তো মনে হয়
ভারতের আশ্রয়ে শেখ হাসিনা যখন নানা বক্তব্য দেওয়া শুরু করেছেন, জুম মিটিং করছেন, নিয়মিতভাবে বক্তব্য দিচ্ছেন এবং তার বক্তব্যগুলো ভাইরাল আকারে প্রচার হচ্ছে, তখন বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে। খুবই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পতনের পরেই শেখ হাসিনা পৃথিবীর কোনো দেশে ঠাঁই না পেলেও ভারত তাকে স্থান দিয়েছেন, কিন্তু কেন? এর ভেতরে কি ভারতের কোনো স্বার্থ আছে? অবশ্যই হ্যাঁ। শেখ হাসিনার মাধ্যমে ভারতকে গ্রাস করতে না পেরে সরাসরি বাংলাদেশ দখল নেওয়ার জন্যই শেখ হাসিনাকে সর্বশেষ তারা আশ্রয় দিয়েছেন এবং হাসিনার কাঁধেই বন্দুক রেখে বাংলাদেশ দখল করার বিভিন্ন প্ল্যান করে যাচ্ছে নরেন্দ্র মোদী। সর্বশেষ শেখ হাসিনার এই প্ল্যানে ব্যর্থ হওয়ার কারণে শেখ হাসিনাকে জেলে যেতে হবে ভারতের আসনের সম্পর্কে ভয়াবহ কিছু তথ্য জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন। মানে এই বাংলাদেশের যে বাস্তবতা, সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না। কাজেই একজন ভদ্রমহিলা, যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা, যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময়সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন, এবং শুধু তো মুসলিম নয়, আপনারা আমার চেয়ে অনেক বেটার জানেন, রিয়া গোপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের, সে মারা গিয়েছে। হৃদয়চন্দ্র তরুয়া বলে একটি একজন, তিনি প্রাণ দিয়েছেন। এরকম প্রচুর মানুষকে যে ভদ্রমহিলার বিরুদ্ধে, তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে, তাকে আমরা, আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম যখের ধনের মতো লুকিয়ে রেখে দেয়, সেটা বোধহয় আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে না।
আচ্ছা আচ্ছা অর্ক, আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনাকে ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে? সে কি আশা করে যে ভারত চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দেওয়া সম্ভব?
আমার তো মনে হয় আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা খালেদ ভাই, আমি কমেন্ট করতে পারবো না, কিন্তু আমার মনে হয় দুটো বিষয়। একটা হচ্ছে আহ যেটাকে বাস্তব বুদ্ধির বিচার বলে আমরা কথা বলতে পারি, সেক্ষেত্রেও এটা অসম্ভব বলে মনে হয়। এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি, আমাদের অবশ্যই বাংলাদেশের, শ্রীলঙ্কার, নেপালের, ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে।
শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত, অথবা হতে পারেন তিনি একজন শয়তান, কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয়, সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন। আমরা যারা ভারতের জনগণ, আমরা যারা ট্যাক্স ট্যাক্স দিই, আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে পারি, কেউ ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে পারি, বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি, বিপক্ষে অবস্থান নিতে পারি। কিন্তু আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের এই শেখ হাসিনা নামক ভদ্রমহিলাকে সুরক্ষা দেওয়ার জন্য এত সময়, এত অর্থ, এত এনার্জি এগুলো ব্যয় করাটা ওই ব্যবসার ভাষায় বলতে গেলে খুব বাজে ইনভেস্টমেন্ট হচ্ছে।
ভাদুরী, আমি আপনার আমার ধারণা বাংলাদেশের অধিকাংশ লোক আপনার কথা খুব পছন্দ করবেন। আমি জুলকারনাইনকেও একটু জানতে চাইবো যে ভাদুরী যেরকম পরিষ্কার বলছেন যে আসলে গলার কাটায় এইটা সম্পর্কে তার মতামত, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ভারতীয় জনগণ বা পশ্চিমবঙ্গের জনগণ বা আপনার সাথে যারা, তারাও কি আপনার মতো ভাবেন, নাকি তাদের মধ্যে এরকম একটা ভাবনা আছে যে তারা একটু চেষ্টা চরিত্র করলে শেখ হাসিনা টুপ করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন, একটু সময় সবার চোখের আড়ালে লেগে গণভবনেও বসে থাকতে পারবেন, এবং জুলকারনাইন সায়ের সহ আমরা যারা শেখ হাসিনার বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন, তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন, মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন?
আসলে খালেদ ভাই, এই আবারও আমি আবার আপনাকে বলছি, একদম যেটা দিয়ে শুরু করেছিলাম, কলকাতার লোকজন এটা একমাত্রিক বিষয় নয়।
হ্যাঁ, আচ্ছা,
আমি জুলকারনাইন স্যার ভাইকেও বলছি, যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটলো, আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায়, একটা গান, একটা আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল, এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন, আপনারা প্রত্যেকেই তাকে চেনেন, সুমন দা কিন্তু ফেলানিকে নিয়ে গান গেয়েছিলেন।
হুম হুম রাইট রাইট,
কাজেই এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা, মানে আমি তো ভারতের লোক খালেদ ভাই, আমি তো ভাবি
আচ্ছা, না বেশি মানে কত ভাগ লোক আপনার মতো চিন্তা করে? আমরা তো আসলে ভারতকে চিনি নরেন্দ্র মোদী আর আনন্দবাজার এবং রিপাবলিকান রিপাবলিক টিভির জুলকারনাইনের প্রিয় ময়ূখকে দিয়ে, কিন্তু আসলে তো
এই
আমার প্রিয় না ভাই, আমার প্রিয় না, আপনি আঙুল ফেলায়েন না।
আমি আমি এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত রিপাবলিক টিভির এক মিনিট দেখি নাই। এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটাও আমার মনে হয় না, এক মিনিটও দেখি নাই আমি। মানে ভারতের লোকজন, মানে আপনার মতো লোক কতজন অর্ক, আর মোদির মতো বা ময়ূখের মতো বা রিপাবলিক টিভির মতো লোক, অর্ণব গোস্বামীর মতো লোক কতজন আসলে?
এরকম জরিপ তো করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত।
হ্যাঁ,
আমি আমার দেশের মানুষের শুভবুদ্ধির ওপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল। এরশাদের বিরুদ্ধে যখন লড়াই হয়েছে সেই সময় কলকাতায় সংহতি মিছিল হয়েছে, এবং আমি আপনাকে বলি, আপনারা নিশ্চয়ই জানেন, যখন এই শেখ হাসিনার আহ শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান হচ্ছে তখন খোদ কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে আহ ছাত্র আন্দোলনের সংহতিতে। কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিকাংশ মানুষ, তাদের কাছে বাংলাদেশ নিয়ে প্রচুর অপতথ্য ছড়িয়ে যাচ্ছে। ডেফিনেটলি সেটা আমাদের মেইন স্ট্রিম মিডিয়ার যেমন দায়, আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না, বাংলাদেশে ভারত বিদ্বেষ ছড়াচ্ছে না, এগুলো আবার বলা যায় বলে আমি মনে করি।
না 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 ভাদুরী, আপনি যদি খেয়াল করেন জনাব খানও কিন্তু আসলে প্রথম থেকেই এইটি বলেন নাই যে এরকম কোনো ঘটনা ঘটেন নাই, কিন্তু উনি যেটি বলেছেন যে তারা হামলার শিকার হন বা অন্য কিছু শিকার হন, সেটি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে শিকার হয়েছেন, সেরকম অনেক মুসলমানরাও এটার মধ্যে শিকার হয়েছে, তিনি এটি সমর্থন করেন নাই, কিন্তু এইটাকে সংখ্যালঘুর উপর হামলা এই নাম দেওয়া যাবে কিনা সেটি হচ্ছে ওনার প্রশ্ন আর কি।
লঘু। খালেদ ভাই, আমি এক মিনিট এক মিনিট যা সময় নিচ্ছি।
জি জি
হ্যাঁ, না ঠিকই, একদমই। আবার এটাও ঠিক, যখন এই চট্টগ্রামের ইনসিডেন্ট হলো, তারপরে চট্টগ্রামে যে প্রচুর ধরপাকড়ের ঘটনা ঘটেছে এবং অভ্যুত্থানের পক্ষে থাকা একজন হিন্দু ছাত্রনেতাকে প্রথমে গ্রেফতার করা হয় এবং আটক করা হয় এবং তাকে তারপর ছেড়ে দেওয়া হয়, একজন আইনজীবীর নামে মামলা, এই এই খবরগুলো আমরা শুনি।
হুম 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 হ্যাঁ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। নিজের কূপে নিজেই নাকানি চুবানি খাচ্ছে শেখ হাসিনা। বিটিআরসির মাধ্যমে বাংলাদেশের প্রোপাগান্ডা ও গুজব ছড়ানোর যে সিস্টেমটি তিনি তৈরি করেছিলেন বন্ধের জন্য পলককে সাথে নিয়ে, সেই সিস্টেমের মধ্যে এখন শেখ হাসিনা ধরা। গণমাধ্যমে শেখ হাসিনার যে অডিও ক্লিপসগুলো অপপ্রচার চালাচ্ছিল সবকিছু বন্ধ ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। আসলে সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে।
ভারতের আশ্রয়ে শেখ হাসিনা যখন নানা বক্তব্য দেওয়া শুরু করেছেন, জুম মিটিং করছেন, নিয়মিতভাবে বক্তব্য দিচ্ছেন এবং তার বক্তব্যগুলো ভাইরাল আকারে প্রচার হচ্ছে, তখন বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ খবর। এখানে খবরের শিরোনাম হচ্ছে শেখ হাসিনার বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা। তার মানে শেখ হাসিনা এখন থেকে যেই বক্তব্য দেবেন, যেই জুম মিটিং হোক বা টেলিফোনে হোক, তার বক্তব্যগুলো প্রচার করা যাবে না। এটা হয়তো সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এর বিস্তারিত ব্যাখ্যা নিশ্চয়ই পাওয়া যাবে তথ্য মন্ত্রণালয় থেকে বা অথবা আইন মন্ত্রণালয় থেকে। এখন যেটি বলা হচ্ছে খবরে, যে গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দর্শক, এর একটা প্রেক্ষাপট আছে, দেখেছেন নিশ্চয়ই যে নিউ ইয়র্কে আওয়ামী লীগের সাথে নেতাকর্মীদের সঙ্গে তিনি জুম মিটিং করেন। সেই জুম মিটিংয়ে বলছেন শেখ হাসিনা যে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার দায় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। dr yunus ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে নিয়ে এই ঘটনা ঘটিয়েছেন। এই বক্তব্যগুলি কিন্তু প্রচার হচ্ছে এবং এর ফলে এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে এবং এই বক্তব্যগুলো আবার পিক করছে ভারত এবং সারা বিশ্বে এটা ছড়িয়ে দিচ্ছে এবং যার ফলে একটা ব্যাপক অপপ্রচারের মুখে রীতিমতো একটা টালমাটাল পরিস্থিতি। বৃহস্পতিবার বিচারপতি গোলাম মুর্তজার নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল প্রসিকিউশন টিমের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। সেই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তার সব মাধ্যম থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশ দিয়েছেন আদালত, অর্থাৎ বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনকে আদালত দিয়েছে যে এই পর্যন্ত তার যত রকম বক্তব্য আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো যাতে সরিয়ে ফেলা হয়। এদিন সকালে এই আবেদন করা হয় বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আব্দুল আল নোমান। প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এই আবেদন করা হয়। বেশ কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করছেন শেখ হাসিনা, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। প্রসিকিউশন বলছে এই সমস্ত হেট স্পিচ দিচ্ছেন সরকার, তা বন্ধেই এই আবেদন করছে। অর্থাৎ ঘৃণাসূচক যে বক্তব্য, সেই বক্তব্যগুলো বন্ধ করার জন্য এই আবেদনটি করা হয়েছে। এর আগে গণহত্যা চালানোর অভিযোগে দায়ের করা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে চলমান তদন্ত কার্যক্রম এক মাসে শেষ করার নির্দেশ দেওয়া হয়। আগামী সতেরোই ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দেন যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনাল। দর্শক, আপনার নিশ্চয়ই মনে আছে যে বাংলাদেশে কিন্তু এক সময় লম্বা সময় ধরে তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যেত না, তার ছবিও দেখানো যেত না। এই ক্ষেত্রে আদালতের নির্দেশ ছিল এবং সরকারের নির্বাহী আদেশও বলা হয়েছিল যে তার কোনো বক্তব্য, তার কোনো ছবি প্রচার করা যাবে না, কেননা সে বিভিন্ন মামলার আসামি এবং অভিযুক্ত ব্যক্তি। ঠিক একই পরিণতি দেখেন যে তারেক রহমানের জন্য যেটি তৈরি করেছিল শেখ হাসিনা, এখন শেখ হাসিনার জন্য সেই পরিস্থিতিটাই তৈরি হলো। কেননা তিনি গণহত্যার, বাংলাদেশের যে গণহত্যার মানে প্রায় দুই শতাধিক মামলা তার উপর, সেই মামলার অন্যতম আসামি বা প্রধান আসামি হচ্ছে শেখ হাসিনা, যাকে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।